আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা দরুদ শরীফের নয়টি ফজিলত জানব ইনশা আল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা দরুদ শরীফ ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ আমল, যা মুসলিমদের হৃদয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা বৃদ্ধি করে। এটি শুধুমাত্র একটি কথা বা দোয়া নয়, বরং আল্লাহ তাআলা এবং তার প্রিয় নবীর সঙ্গে সম্পর্ক দৃঢ় করার এক মহামূল্যবান উপায়। দরুদ শরীফের অনেক ফজিলত রয়েছে যা জীবনকে আরও সুন্দর ও সুখী করে তোলে। এই ভিডিওতে এমন নয়টি ফজিলত আলোচনা করা হলো। তা হলো, নম্বর এক, দরুদ শরীফ পাঠ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত লাভ হয়। দরুদ শরীফ পাঠ করলে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত লাভ করা যাবে। এটি হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি দুরূদ পাঠ করে তার জন্য আমার শাফাআত অবধারিত হয়ে যায়। অন্য এক হাদিসে তিনি বলেন, কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী সেই ব্যক্তি হবে যে ব্যক্তি সবচেয়ে বেশি আমার প্রতি দুরূদ পাঠ করবে। নম্বর দুই, দুরূদ শরীফ পাঠ করলে দোয়া কবুল হয়। দুরূদ শরীফ পাঠ করা দোয়া কবুলের অন্যতম মাধ্যম। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর কাছে কিছু চাইবে তখন প্রথমে আমার প্রতি দুরূদ পাঠ করো, কারণ দুরূদ পাঠ করলে দোয়া কবুল হয় এবং আসমানে ওঠে। তিরমিজি হাদিস নম্বর চারশো ছিয়াশি। অন্য এক হাদিসে তিনি বলেন, দুরূদ দোয়ার জন্য সুপারিশ করে, আর দোয়া তখনই কবুল হয় যখন তার আগে ও পরে দুরূদ পাঠ করা হয়। শুআবুল ঈমান হাদিস নম্বর এক হাজার চারশো তিয়াত্তর। নম্বর তিন, এক দুরুদে দশ রহমত পাওয়া যায়। দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা বান্দার উপর দশটি রহমত বর্ষণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করে আল্লাহ তার উপর দশবার রহমত বর্ষণ করেন, তার দশটি গুনাহ মাফ করেন এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করেন। সহিহ মুসলিম হাদিস নম্বর চারশো আট। নম্বর চার, দুরুদ শরীফ পাঠ করলে পাপ মোচন হয়। দুরুদ শরীফ পাঠ করলে মানুষের গুনাহ মাফ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করে আল্লাহ তার উপর দশবার রহমত বর্ষণ করেন, তার দশটি গুনাহ মাফ করেন এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করেন। দুরুদ পাঠ আল্লাহর কাছে ক্ষমা লাভের গুরুত্বপূর্ণ উপায়, যা বান্দার পাপ মোচন করে এবং তাকে পরিশুদ্ধ করে তোলে।
নম্বর পাঁচ, দরুদ শরীফ পাঠ করলে জান্নাতের পথ সহজ হয়। দরুদ শরীফ পাঠ করলে জান্নাতে পৌঁছানো সহজ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। আরও বলা হয়েছে, কিয়ামতের দিন সবচেয়ে নিকটবর্তী সেই ব্যক্তি হবে যে বেশি বেশি দুরুদ পাঠ করে। সুতরাং জান্নাতের পথ সহজ করতে হলে আমাদের উচিত বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। নম্বর ছয়, দরুদ শরীফ পাঠ করলে ফেরেশতারা দোয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর দুরুদ পাঠ করে ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকেন যতক্ষণ না সে দুরুদ পাঠ করা বন্ধ করে। অন্য এক হাদিসে এসেছে, যে ব্যক্তি একবার দুরুদ পাঠ করে আল্লাহ তার উপর দশবার রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা তার জন্য দোয়া করেন। নাসাই হাদিস নম্বর এক হাজার দুইশো সাতানব্বই। নম্বর সাত, দরুদ শরীফ পাঠ করলে বিপদাপদ দূর হয় এবং দুঃসময়ে আল্লাহর বিশেষ রহমত লাভ করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি দুরুদ পাঠ করে তার দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং তার সংকটসমূহ সমাধান হয়। অন্য হাদিসে এসেছে, তোমরা বেশি বেশি দুরুদ পাঠ করো, কারণ এটি তোমাদের দুশ্চিন্তা দূর করে এবং তোমাদের গুনাহ মোচন করে। নম্বর আট, দরুদ শরীফ পাঠ করলে মহান আল্লাহর নৈকট্য লাভ হয়। দরুদ শরীফ পাঠ করলে মহান আল্লাহর নৈকট্য লাভ করা যায়, কারণ আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দুরুদ পাঠ করেন। হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি দুরুদ ও সালাম প্রেরণ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। দুরুদ পাঠের মাধ্যমে বান্দা আল্লাহর আদেশ পালন করে এবং তার বিশেষ রহমত লাভ করে, যা তাকে আল্লাহর নৈকট্যে পৌঁছে দেয়। নম্বর নয়, দুরুদ শরীফ পাঠ নামাজ কবুলে সহায়ক। দুরুদ শরীফ পাঠ করা নামাজ কবুলের অন্যতম মাধ্যম। নামাজের মধ্যে তাশাহুদে দুরুদ পাঠ করা সুন্নত, যা নামাজের পরিপূর্ণতা নিশ্চিত করে। এছাড়া ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ বলেছেন, যে দোয়ায় দুরুদ থাকে তা আল্লাহর কাছে দ্রুত কবুল হয়। তাই নামাজ ও দোয়া কবুলের জন্য নিয়মিত দুরুদ শরীফ পাঠ করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দুরুদ পাঠ করে আল্লাহর নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।